কথা বলবো সেই বিষয়টা অবশ্যই পুরাতন হতে পারে, কিন্তু এই পুরাতন বিষয়টাই অনেক সহজ সমাধান, কিন্তু আপনারা অনেক সময় এই সমাধানটা জটিল করে ফেলেন কিংবা এই সমস্যার সমাধান না করে আপনারা সোনালী ওয়ালেটটা ইউজ করা বন্ধ রাখেন এবং আগের ম্যানুয়ালি ব্যাংকিংয়ে আপনি চলে যান। আজকে কথা বলবো ডিভাইস বাইন্ড সমস্যা নিয়ে। অর্থাৎ সোনালী ওয়ালেট যখন আপনি সেট চেঞ্জ করেন কিংবা ফোনটা সেটটা আপনি রিসেট দেন কিংবা সেটা যখন হারিয়ে যায় নতুন কোনো সেট নেন, তখন কিন্তু এই ইউজ করার সময় আপনার নিচে একটা লেখা চলে আসে এবং লেখা থাকে your device is not binded. এই বিষয়টা অনেকে বোঝে না এবং দেখা যায় এই না বোঝার কারণে ব্যাংকে গিয়ে এই সমস্যার সমাধান করে না। এই ডিভাইস বাইন্ড সমস্যাটা একটা কমন সমস্যা এবং এই সমস্যাটা যে নানাভাবে সমাধান করা যায় সেটা অনেকে জানে না। তো আজকের ভিডিওটা মূলত এই বিষয়টা নিয়ে, যেমন ডিভাইস বাইন্ড সমস্যাটা আমরা কিভাবে কত হবে আমি সমাধান করতে পারি, কিছু বিষয়টা ব্যাংকে গিয়ে, কিছু বিষয় আপনি ঘরে বসে কল সেন্টারের মাধ্যমে, আর কিছু বিষয় আপনি শুধু ঘরে বসে আপনার কোথাও হেল্প ছাড়াই। আসুন আমরা দেখার চেষ্টা করি আপনি কত উপায়ে আপনি আপনার ডিভাইস বাইন্ডটি করতে পারেন। অর্থাৎ নতুন একটা সেটে যখন আপনি আপনার ইউজ করবেন অথবা আপনার রিসেট দেওয়া ফোনে যখন আপনি অ্যাপসটি ইউজ করবেন, তখন ডিভাইস বাইন্ড সমস্যা দেখা দিলে আপনি সমাধানটা কত হবে। শাখা কোনোভাবে যোগাযোগ করে কিন্তু আপনি সমাধান করতে পারেন। এমন হতে পারে আপনাকে জাস্টিফাই করে একটি শাখা এমনিতে ডিভাইস বাইন্ড করে দিবে, অথবা আমাদের শাখার মধ্যে যদি রেজিস্টার মেনটেন করে তো রেজিস্টার তথ্য এন্ট্রি দিয়ে আপনাকে জাস্টিফাই করে সেখানে ডিভাইস বাইন্ড করে দিতে পারে, অথবা তারা লিখিত চাইতে পারে। আপনি যদি শাখায় যেতে পারেন বেটার, আর না যেতে পারেন তাহলে স্যার সাথে কথা বলেন, প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনার একটা লিখিত আবেদন দিয়ে দিন, সে আবেদন যাওয়ার পর তারা এটা প্রিন্ট করে রেখে দিবে এবং আপনার ডিভাইসটি বাইন্ড করে দিবে। এই হলো প্যারাযুক্ত সমাধান, যে আপনার এই সমস্ত সমাধান করতে হলে আপনার শাখায় যোগাযোগ করতে হতে পারে অথবা আপনার শাখায় গিয়ে সমাধান করতে হতে পারে। এখন আসুন দেখার চেষ্টা করি প্যারামুক্ত কি কি সমাধান রয়েছে এই ডিভাইস বাইন্ড সমস্যা সমাধান করা যায়। তুলনামূলক কম প্যারাযুক্ত একটা সমাধান হচ্ছে, আপনি এই ডিভাইস বাইন্ড সমস্যা হলে আপনি শাখায় যদি যাওয়ার সুযোগ না থাকে বা শাখা যদি কাছে না হয়, আপনি আমাদের কল সেন্টারে ফোন দিন ঘরে বসে 16639 এই নাম্বারে কল সেন্টারে ফোন দিন। আপনার বেশ কিছু তথ্য চেয়ে আপনাকে জাস্টিফাই করে আপনার ডিভাইসটা সহজে বাইন্ড করে দিবে এবং এর জন্য আপনার শাখায় যাওয়ার কোনো প্রয়োজন। তবে যদি মনে করেন যে আপনার শাখায় যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, কিন্তু আপনার কল সেন্টারে ফোন দিলেও অনেকক্ষণ সময় লাগছে কলটা রিসিভ করার জন্য, কিংবা আপনার শাখায় আপনি ইমেল করেও কোনো সমাধান পাচ্ছেন না, তাহলে সবচেয়ে যে সহজ সমাধান, আপনি যদি স্মার্ট হন এবং নতুন নতুন আপনি ডিজিটাল প্রযুক্তিগুলো ইউজ করতে চান তাহলে ঘরে বসে সমাধান করতে পারেন। আপনার ডিভাইস বাইন্ড সমস্যাটা মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে। আপনি গুগলে গিয়ে একটি ওয়েবসাইটে ঢুকে কিন্তু সহজেই এই ডিভাইস বাইন্ড সমস্যার সমাধান করতে পারেন। অর্থাৎ ivr.sonalibank.com.bd এই যদি ওয়েবসাইটে ঢুকে আপনি যান তাহলে আপনার যে মোবাইলের ই ওয়ালেট পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এই ওয়েবসাইটে ঢুকবেন। ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনি সহজেই ইজিলি আপনার ডিভাইসটা বাইন্ড করতে পারবেন। একবার চেষ্টা করুন, আশা করি এই বিষয়টা যখন বুঝবেন, এই ivr.sonalibank.com BD কিন্তু আপনার বেশ কিছু সুবিধা রয়েছে। সেটা প্রথম সুবিধা হচ্ছে আজকে যেটা প্রয়োজন সেটা বলছি, ডিভাইস বাইন্ড সমস্যা। আরো বেশ কিছু রয়েছে আপনার, সেটা হচ্ছে লক হয়ে যেতে পারে, আপনার ই ওয়ালেটটা ক্লোজ করার প্রয়োজন হতে পারে, আপনার পিন রিসেট করার প্রয়োজন হতে পারে। আপনি কিন্তু সহজেই এই ওয়েবসাইটে ঢুকে সহজেই কাজটি করতে পারেন। তো মনে রাখবেন এই সফটওয়্যারটা মাঝে মাঝে একটু হ্যাং, আপনি ধৈর্য ধরে যদি কাজটা করতে পারেন তাহলে আপনি কারো হেল্প ছাড়াই সহজে আপনার ডিভাইস বাইন্ড হোক আর অন্য সমস্যা হোক আপনি সহজেই করতে পারবেন। আশা করি এই ivr.sonalibank.com BD এই ওয়েবসাইটটি কিন্তু আপনার কাজে লাগবে আপনার এই সোনালী ওয়ালেটের বেশ কিছু সমস্যার সমাধানে। এই ভিডিওটা দেখুন, এই ওয়েবসাইটের বিষয়গুলো আপনি জেনে নিন, তাহলে আপনার সোনালী ওয়ালেটের সমস্যাগুলো আপনি সহজেই নিজে নিজে সমাধান করতে পারবেন, কল সেন্টারে ফোন না দিয়ে এবং আপনার আমাদের সোনালী ব্যাংকের কোন শাখাতে না গিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম BDBANGLA24 ইউটিউব চ্যানেলে। আমরা কিন্তু ইতিপূর্বে বলার চেষ্টা করেছি কিভাবে আপনি সহজেই আপনার শাখায় বা বাংলাদেশের যে কোনো শাখায় সহজেই চেকের আবেদন দিতে পারেন। অর্থাৎ যেহেতু সোনালী ব্যাংকে নন এমআইসিআর চেকের ব্যাপক ক্রাইসিস, সেহেতু আমাদের এমআইসিআর চেকের আবেদন করতে হয়। আমরা অ্যাজ এ স্টাফ আমরা চেষ্টা করি কাস্টমার কাছ থেকে আর্লি, অর্থাৎ বেশ কয়েক মাস আগে চেকের আবেদন নেওয়ার জন্য। তাতে যেটা হয় সেটা হচ্ছে কাস্টমার তার বর্তমান যে চেকটি রয়েছে সেটি শেষ হওয়ার আগেই তিনি তার চেকটি তার শাখা রেডি পান। এটা আমরা চেষ্টা করি কাস্টমার সুবিধা দেওয়ার জন্য, যদিও এটা অনেকেই বোঝে না। অনেকেই প্রশ্ন করে যে এমআইসি চেকের সুবিধাটা কি। তো আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি তাদের জন্য যারা কোয়েরি করে যে আসলে এমআইসি চেকের সুবিধা কি কি রয়েছে। এই সুবিধা আপনি জানলে হয়তোবা আপনি চেকের আবেদনটা অন্য কারণে হোক, আপনি সুবিধার কারণে হোক, সেটা হচ্ছে আপনি আবেদন করবেন। যারা জানেন না যে সোনালী ব্যাংকের আসলে এমআইসি চেকের কি সুবিধা, তাহলে কিন্তু আমরা তাদের জন্য আজকে ভিডিওটা বানিয়েছি যে আপনারা দেখুন সোনালী ব্যাংকের চেকের বা এমআইসি চেকের এই সুবিধা রয়েছে, তাহলে আপনার এটা আবেদন করা উচিত। শুধু এমআইসি চেকের যে ক্রাইসিস বা নর্মাল চেকের যে ক্রাইসিস সেটার জন্য নয়, আপনার প্রয়োজনের জন্য কিন্তু আপনার এমআইসি চেকের আবেদন দেওয়া উচিত। যেমন একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যারা ডিফেন্সে জব করেন, স্পেশালি আর্মিতে বা বিমান বাহিনী কিংবা নৌবাহিনী, তাদের কিন্তু যখন রিটায়ারমেন্টে যায় তার আগে কিন্তু অবশ্যই এমআইসি চেক লাগে। আমার শাখায় অনেকে যখন আসে আর্মি বা ডিফেন্স লেভেলের লোক, স্পেশালি আর্মির যারা সদস্যরা আসে, আমি কিন্তু স্বপ্রণোদিত হয়ে তাদেরকে বলি যে আপনারা কিন্তু অবশ্যই এমআইসি চেকের আবেদন দিবেন, আর আপনারা যদি রিটায়ারমেন্টে যান তার আগে কিন্তু অবশ্যই আপনাদের এমআইসি চেকের প্রয়োজন অবশ্যই হবে, যেটা নর্মাল চেক দিয়ে নাও হতে পারে। একদিকে যেমন আমি মোটিভেট করার চেষ্টা করি বা আমরা মোটিভেট করার চেষ্টা করি, অন্যদিকে তারা নিজেরাই তার প্রয়োজন স্বার্থে আসে। কিন্তু এমন হয় দেখা যায় হয়তোবা তিনি মাত্র 2 মাস পরে বা 1 মাস পরে রিটায়ারমেন্টে যাবেন, তিনি অ্যাকাউন্ট খুলতে এসেছেন সোনালী ব্যাংকে, কারণ তার ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্টে আপনি এই কাজটা হচ্ছে না, সোনালী ব্যাংকে তার পেনশন নিতে হবে কোনো কারণে হোক বা কাস্টমার প্রয়োজন হোক। সেক্ষেত্রে কিন্তু তারা অনেক ব্যথিত হয় এবং তারা একটু মনোকষ্ট হয় যে আমরা এক মাস আগে অ্যাকাউন্ট খুললাম বা দেড় মাস আগে অ্যাকাউন্ট খুললাম, আমি এমআইসি চেকটা পাচ্ছি না। সেক্ষেত্রে আমি বলার চেষ্টা করি যে এই একটা সুবিধা, কারণ যেহেতু এমআইসি চেকটাই আপনার লাগছে বিভিন্ন কাজে, এক্ষেত্রে কিন্তু এমআইসি চেকের আবেদন তাদের একটু আর্লি দিতে হয়। আপনি রিটায়ারমেন্টে যখন যান না কেন অ্যাটলিস্ট 6 মাস আগে বা 5 মাস আগে কিন্তু অ্যাকাউন্টটা খোলা উচিত কিংবা এমআইসি চেকের আবেদন দেওয়া উচিত। আসুন তাহলে আমরা দেখি কথা না বাড়িয়ে সেটা হচ্ছে কি কি রয়েছে এমআইসি চেকের সুবিধা। প্রথমত যেটা আমি গত বলেছি যে এমআইসি চেকটা হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার, অর্থাৎ এটা হচ্ছে ম্যাগনেটিক চুম্বকীয় কালি দিয়ে তৈরি এবং চুম্বকীয় কালিটা আমাদের একটা মেশিন আছে যেটাকে বলা হয় ব্যাস মেশিন, সেই ব্যাস মেশিন পড়তে পারে। এটা একটা কঠিন সংজ্ঞা রয়েছে, আমি সহজ করে বললাম যে এই চেকটি হচ্ছে মেশিন দ্বারা রিডেবল হয় বা মেশিন দ্বারা পড়া যায়। আসুন দেখি কি কি সুবিধা রয়েছে, আমরা জানার চেষ্টা করি। প্রথমত সুবিধা হচ্ছে এটা যেহেতু আপনার সিল মারা না, সিল ম্যানুয়ালি সিল মারতে হয় না, সেটা হচ্ছে মেশিন দ্বারা প্রিন্টেড এবং সেটা চুম্বকীয় কালি দ্বারা আমাদের স্টাফরা হোক বা যে কেউ হোক এই চেকটা কিন্তু সহজেই পড়তে পারেন। অনেক সময় দেখা যায় যখন সিল মারা নন এমআইসি এর সিল মারা চেকগুলো থাকে, অনেক সময় তার অ্যাকাউন্ট নাম্বার কিংবা নাম পড়তে কিন্তু সমস্যা হয়। আর এক্ষেত্রে কিন্তু আপনার সেটা থাকে না, সেটা স্পষ্ট থাকে এবং যে কেউ যে চোখে দেখে সে কিন্তু এবং যে পড়তে পারে সে সহজেই এই চেকটা পড়তে পারবে। এই চেকটা আরেকটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে এই চেকটা যখন আপনি অনলাইন শাখাতে, অর্থাৎ শুধু অনলাইন না, যে কোনো আপনার অন্য ব্যাংকের সঙ্গে যখন লেনদেন হয়, যেটাকে বলা হয় আপনার হচ্ছে ব্যাচ মেশিনে কাজ করা হয়, ক্লিয়ারিং এ কাজ করা হয়, এই ক্লিয়ারিং কিন্তু এই চেকটা সহজেই আপনার কাজ করা যায় এবং খুব অল্প সময় লাগে। এমনও হতে পারে আপনি যদি সঠিক সময় যান, অর্থাৎ সকালে যান, আপনি দিনে দিনে কিন্তু আপনার এক শাখা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারেন। যেমন আপনি যদি মনে করেন যে ডাচ বাংলার একটা চেক আমি সোনালী ব্যাংকের মাধ্যমে ক্লিয়ারিং করবো বা সোনালী ব্যাংকের মাধ্যমে আমি আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে আসবো, তাহলে যদি সকালে আপনি সেটা দিয়ে আসেন শাখায়, তাহলে কিন্তু ওই দিনে দিনে আপনি টাকাটা উত্তোলন করতে পারেন। সে যদি 5 লাখ টাকার বেশি হয় তাহলে কিন্তু আপনি দিনে দিনে তুলতে পারবেন, যে 5 লাখ টাকা কম হয় তাহলে আপনি একদিন অর্থাৎ যেদিন জমা দিবেন সেদিন টাকাটা জমা হয়ে যাবে, কিন্তু আপনি পরের কর্মদিবসে তুলতে পারবেন। তাই নন এমআইসিআর চেকের চেয়ে বেটার হচ্ছে আপনার এই এমআইসি চেকের আবেদন দেওয়া। তাহলে আপনি বাংলাদেশে যেখানে অ্যাকাউন্ট থাকুক না কেন আপনি কিন্তু এক ব্যাংকের সাথে অন্য ব্যাংকের অবশ্যই সহজেই লেনদেন করতে পারছেন। নর্মাল চেকে কিন্তু আপনার প্রতারণামূলক যে সমস্যাগুলি হয় জাল জালিয়াতি, সেটা একটু তুলনামূলক বেশি হয়ে থাকে। আর যেহেতু এমআইসি চেকটা হচ্ছে একটা ডিজিটাল চেক, সেটা কিন্তু প্রতারণামূলক বা ঘটনা ঘটার চান্স খুবই কম। যদি 100টি ঘটনা ঘটে দেখবেন আপনার 99টি ঘটনা ঘটছে নন এমআইসি চেকে, হয়তো বা একটা বা দুইটা ঘটনা আপনার এমআইসি চেকে হলেও হতে পারে, সেটাও চান্স খুবই কম। এটি অধিকতর নিরাপদ এবং চেকের চেয়ে নর্মাল চেকের চেয়ে অধিক নির্ভরযোগ্য। আপনি এটা দিয়ে সহজেই যে কোনো শাখা থেকে আপনি লেনদেন করতে পারবেন, কেউ কোনো কোয়েরি করবেন আপনার চেক নিয়ে। আর যদি এমন হয় যে আপনি নন এমআইসি চেক নিয়ে গেছেন, তাহলে কিছু কিছু শাখা কোনো স্বাক্ষরের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক সেটা এমন হয় তারা কিন্তু অ্যাভয়েড করতে পারে এবং পেমেন্ট নাও দিতে পারে। নন এমআইসি চেকে যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন অনলাইন শাখাতে গেলে অনেক সময় রিজেকশন হয়। ইভেন দেখা যায় আপনি যদি আপনার নর্মাল চেক নিয়ে যদি প্রাইভেট ব্যাংকেও যান বা অন্য কোনো সরকারি ব্যাংকেও যান, নিজে সোনালী ব্যাংক বাদ দিয়ে, সেখানে কিন্তু আপনার কোনো কারণে ওই চেকটা রিজেকশন হতে পারে। বা ওই চেকটা যদি কোনো প্রাইভেট ব্যাংক বা অন্য কোনো ব্যাংক গ্রহণ করে আপনার নিজের শাখাতেও প্লেস করে, সেখানেও বিভিন্ন কারণে এই নন এমআইসি চেকটা আপনার রিজেকশন হলেও হতে পারে। বিশেষ করে অনলাইন শাখাতে রিজেকশনের হারটা একটু বেশি, সেক্ষেত্রে আপনার এমআইসি চেকটাই বেশি নির্ভরযোগ্য। এবং এমআইসি চেকের মাধ্যমে কিন্তু আপনার উন্নত গ্রাহক সেবা দেওয়া সম্ভব, কারণ এমআইসি চেক আপনি যেখানে নেবেন সেখানে কিন্তু এটা অনার হয়ে থাকে। আরেকটা বিষয় সেটা হচ্ছে নর্মাল চেকে দেখবেন আমরা শাখাতে অভিজ্ঞতা হয়, সেটা হচ্ছে অনেক সময় শাখাতে কাস্টমার আসে, দেখা যায় অ্যাকাউন্টে সিল নাই, তার নামটা অস্পষ্ট হয়ে গেছে, বা তার দেখা যায় অনেক সময় দেখা যায় বৃষ্টিতে ভিজে হোক কিংবা শরীরে ঘামে হোক বা পকেটে রাখার জন্য হোক বা মানিব্যাগে রাখার জন্য হোক, আপনি দেখবেন নন এমআইসি চেকটা একটু দ্রুত নষ্ট হয়ে যায়, কারণ সেটা কাগজের মানটা তুলনামূলক কম। আর যদি নন এমআইসি চেক থাকে সেটা হচ্ছে যদিও এই বৃষ্টিতে ভিজেও যায়, আপনি দেখবেন চেকটি সহজে নষ্ট হবে না, রোদে একটু শুকিয়ে দিলে আপনার সেই লেখাটা উঠে যাবে না। আর নন এমআইসি চেকে যখন সিল থাকে সেটা পানিতে কিন্তু ভিজলে লেখাটা সঙ্গে সঙ্গে উঠে যায়। এটা কিন্তু আমি যেহেতু আমার অ্যাকাউন্ট ওপেনিং এবং চেক বই সেকশনটা আমার নিয়ন্ত্রণেই, আমি দেখেছি এখানে কিন্তু এই ধরনের অভিজ্ঞতা আমাদের হয়ে থাকে। এতক্ষণ তো বললাম যে আমাদের এমআইসি চেকের কি কি সুবিধা রয়েছে। তবে একটা কথা বলে রাখি, সবকিছুই সুবিধা থাকে আবার কিছু অসুবিধা থাকে। যেহেতু সুবিধাটার কথা বলছি, তবে দু একজন তো প্রশ্ন করতে পারেন, যারা প্রশ্ন করতে আগ্রহী তাদের জন্য বলে রাখি এই চেকে কিন্তু একটু সামান্য অসুবিধাও রয়েছে। যদি আপনার কাছে অসুবিধাটা মনে হয়, না মনে হলে এটা কিছু নন এমআইসি চেক যেহেতু একটু তুলনামূলক কম মানসম্মত, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটার দাম একটু কম। অর্থাৎ আপনি 10 পাতা যদি একটি চেক নেন, সেই চেকের জন্য আপনার ব্যাংক চার্জ করবে 25 টাকা। যদি সেম 10 পাতার চেক যদি এমআইসি নেন তাহলে আপনার কিছুটা কম খরচ হবে, সেটা হচ্ছে 15 টাকার বেশি খরচ হবে। অর্থাৎ নন এমআইসি এর 25 টাকা, এমআইসি এর হবে 40 টাকা। এটা যদি আপনার কাছে অসুবিধা মনে না হয় তাহলে কিন্তু ঠিক আছে, আর যদি অসুবিধা মনে হয় তাহলে মনে রাখবেন এটার অসুবিধা হচ্ছে এটার দাম একটু তুলনামূলক বেশি। এই চেকের একটা আনঅফিসিয়াল একটা অসুবিধা রয়েছে যেটা গ্রাহকরা বলে থাকে, সেটা হচ্ছে নন এমআইসি কিন্তু একটা ডান পাশে টোকেন থাকে, যে টোকেনটা নর্মালি ছেড়ে আমি পেমেন্ট কাউন্টারে দিয়ে সে আমি পেমেন্টটা নিয়ে থাকি। এমআইসি চেকে কিন্তু কোনো বাড়তি টোকেন থাকে না। এটা মনে হতে পারে একটা অসুবিধা, যদিও তেমন কোনো অসুবিধা নেই, তারপরেও দুটি অসুবিধার কথা বললাম যেটা প্র্যাকটিসগত কারণে হতে পারে। প্রথমত সেটা হচ্ছে আপনার 25 টাকার জায়গায় হঠাৎ করে 40 টাকা নিতে পারে 10 পাতা চেকের জন্য, এটা একটা অসুবিধা মনে হতে পারে। আরেকটা হচ্ছে সেটা হচ্ছে আপনার টোকেন নাই, এটা একটা অসুবিধা মনে হতে পারে। কিন্তু আসলে মূলত তেমন কোনো অসুবিধা না, আপনি যদি এমআইসি চেকটা অভ্যস্ত হয়ে যান তখন দেখবেন এটাই আপনার নর্মাল বিষয়, তখন আর নন এমআইসি এর বিষয়টা ইউজ করার ইচ্ছা হবে না। কারণ আপনি দেখবেন আপনি যেখানে যাচ্ছেন আপনার চেকটা কিন্তু সেখানেই অনার হচ্ছে এবং আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকের সাথে আপনি এমআইসি চেকের মাধ্যমে লেনদেন করতে পারছেন, সেটা কম সময় হতে পারে, সেটা একদিনের ভিতর কিংবা একদিনে দু একদিন বেশি। তো আশা করি যারা জানতে চাচ্ছিলেন যে আসলে এমআইসি চেকের কী কী অসুবিধা রয়েছে বা সুবিধা রয়েছে তাদের জন্য আজকে ভিডিওটি তৈরি করা হয়েছিল। আশা করি আপনারা জানতে পারলেন যে আপনার এমআইসি চেকের কী কী সুবিধা রয়েছে এবং এই সুবিধা জানার জন্য হলো, এই সুবিধা ভোগ করার জন্য হলো আপনাকে কিন্তু আপনার এমআইসি চেকের আবেদন দেওয়া উচিত, সেটা ব্যাংকের চেক। আর যেহেতু সোনালী ব্যাংকের বড় বড় চেক দেওয়া হচ্ছে, আবেদন বা 30 পাতার অধিক চেক দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই একটি চেক গ্রহণ করে পরবর্তীতে আর কোনো চেকের ঝামেলা আপনার পোহাতে হবে না। আশা করি ভিডিওটি কাজে লেগেছে। যদি আপনার ভিডিওটি ভালো লাগে একটু লাইক দিয়ে আপনার হচ্ছে কমেন্ট করতে পারেন যে কোনো বিষয় নিয়ে। চ্যানেলটি অবশ্যই চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে নতুন একটা ভিডিও দিলে সেটা নোটিফিকেশন কিন্তু আপনার ওখানে চলে যাবে খুব সহজেই। ভালো থাকবেন, ধন্যবাদ। তাদের জন্য বলছি, তাদের কিন্তু অনেক সময় সোনালী ওয়ালেট রেজিস্টার করতে গেলে আপনার এনআইডি মিসম্যাচ দেখা। আবার এটা অনেক সময় যারা পুরাতন গ্রাহক তারা নতুন করে যখন সোনালী ওয়ালেট রেজিস্টার করতে যায় তখন সেটা এনআইডি বা জন্ম তারিখ মিসম্যাচ দেখায়। এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা। যারা নতুন তাদের জন্য তাদের কিন্তু এই সমস্যাটি একটু বেশি হয়ে থাকে, কারণ এই বিটুইন যা ইয়ার্স আপনার যেটা হয়েছে আপনার 13 সংখ্যা এসআইডিতে রূপান্তরিত হয়েছে, কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু সেটা আপডেট আপনি হয়তো বা করেন নাই, হতে পারে আপনি ব্যাংকে জমা দেন নাই, এমন হতে পারে আপনি জমা দিয়েছেন সেটা আপডেট হয়নি। আজকে এই সমস্যাটা নিয়ে কথা বলবো, দেখে এর সমাধান কি হতে পারে। প্রথমে জেনে নেই মূলত কি কি কারণে আপনার এই এনআইডি মিসম্যাচ বা জন্ম তারিখ মিসম্যাচ দেখায়। এটা নানাভাবে হতে পারে। যেমন হতে পারে আপনি যখন অ্যাকাউন্টটি খুলেছেন তখন আপনার যে এনআইডি কার্ডটি ছিল সেটা 13 সংখ্যার, কিন্তু আপনি পরবর্তীতে যখন স্মার্ট আইডি পেয়েছেন 10 সংখ্যার, সেটাতে ট্রাই করছেন, অর্থাৎ আপনি তাহলে কিন্তু এনআইডি মিসম্যাচ দেখাবে বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে। হতে পারে আপনার এনআইডি ছিল 17 সংখ্যার, কিন্তু আপনি 10 সংখ্যা দিয়ে ট্রাই করছেন, কারণ এনআইডি ভেরিফাইটা সাধারণত ব্যাংক করে থাকে, 10 সংখ্যার এনআইডি তিনি বসিয়ে রেখেছেন, কিন্তু আপনি দেখা যায় পুরাতন 13 সংখ্যা বা 17 সংখ্যার আইডি দিয়ে চেষ্টা করছেন। সমাধান হবে আপনি যদি সরাসরি ব্যাংকে যেতে পারেন সেটা সবচেয়ে ভালো। আপনি ব্যাংকে গিয়ে এর সমাধান চেষ্টা করবেন। তারপরে দেখি আমরা আরো কত স্মুথলি এর সমাধান করতে পারবো। প্রথম ওইটা বলি, আপনাকে শাখায় না গিয়ে নিজে নিজেই সমাধানটা করার চেষ্টা করবেন। আপনি প্রথমে আপনার যে পুরাতন এনআইডি নাম্বারটি রয়েছে যদি আপনার কাছে সেটা দিয়ে ট্রাই করবেন, দেখবেন সেটা হয় কিনা। যদি না হয়ে থাকে আপনি 13 সংখ্যার আগে আপনি হচ্ছে আপনার জন্মসালটা বসিয়ে সেটা 17 সংখ্যা করবেন, দেখবেন সেই 17 সংখ্যা দিয়ে আপনার এনআইডি মিসম্যাচ নেয় কিনা, অর্থাৎ এনআইডিটা ভুল দেখায় কিনা। যদি এই দুটোতে না হয় তাহলে আপনি আপনার 10 সংখ্যার এনআইডি সংগ্রহ করুন এবং 10 সংখ্যার এনআইডি দিয়ে কিন্তু আপনি সেটা করতে পারবেন। আশা করি 10 সংখ্যার এনআইডি এখন মোটামুটি সবার কাছে আছে। যদি 10 সংখ্যার এনআইডি বা এসআইডি সংগ্রহ করার জন্য নির্বাচন কমিশনে যাওয়ার প্রয়োজন পড়ে, সেটা আপনি না করেও কিন্তু আপনার 10 সংখ্যাটা আপনি পেতে পারেন। তার অন্যতম উপায় হচ্ছে আপনি একটা ভেরিফাইড এনআইডি কপি অনলাইন থেকে নামিয়ে নিতে পারেন অথবা কোনো দোকান থেকে দোকানে গিয়ে নামিয়ে নিতে পারেন, যেখানে এনআইডির আপডেট তথ্যটা নামানো যায়। যদি দোকান থেকে সংগ্রহ করতে অসুবিধা হয়, আপনার এনআইডি কপিটা অনলাইন থেকে নামাতে আপনি না পারেন, তাহলে আশেপাশে কোনো সোনালী ব্যাংকে যান, ম্যানেজার স্যারের শরণাপন্ন হয়ে ম্যানেজার স্যারের কাছে রিকোয়েস্ট করুন, স্যার আমার একটা বিশেষ প্রয়োজন, আমাকে কাইন্ডলি একটি এনআইডি ভেরিফাইড কপি দেন। সেটার জন্য যদি চার্জ লাগে সেটা আপনি চার্জ দিবেন। আপনি সেই ভেরিফাইড কপিটা কিন্তু অবশ্যই আপনার 10 সংখ্যার এসআইডি পাবেন। যদি আপনার 10 সংখ্যার এসআইডি পেয়ে যান তাহলে সেই 10 সংখ্যার এসআইডি দিয়েও ট্রাই করতে পারেন। আর যদি আপনার এমন হয় যে আপনি শাখায় যেতে পারছেন, তাহলে তো কোনো চিন্তার বিষয় নেই, শাখায় যাবেন, আপনার এনআইডিটা কোনটা দেওয়া আছে অথবা আপনার নতুন এনআইডি বা এসআইডি দিয়ে আপনি ব্যাংকটি অ্যাকাউন্টটি আপডেট করে রেজিস্টার করবেন। চেষ্টা করবেন ব্যাংকে বসে রেজিস্টার করতে, যদি না পারেন সংশ্লিষ্ট অফিসারের হেল্প নেওয়ার চেষ্টা করুন। আশা করি আপনার রেজিস্টারটা অবশ্যই সফল হবে। এই ঘটনা বললাম কোনটা, সেটা হচ্ছে আপনার যারা পুরাতন এনআইডি বা এসআইডি বা এসআইডি 17 সংখ্যার ডিজিট আপনার দেওয়া আছে কিন্তু আপনি জানেন না, তাদের জন্য জন্ম তারিখ যেটা সমস্যা দেখায়। এখন বলবো যাদের অলরেডি একটা ই ওয়ালেট আছে কিন্তু আপনার একাধিক অ্যাকাউন্ট থাকার কারণে আপনি একাধিক অ্যাকাউন্টটি আপনি আপনার সেম মোবাইল ইউজ করতে পারছেন না। যখনই আপনি অ্যাড অ্যাকাউন্ট করতে যান, মেনুতে গিয়ে আপনি দেখবেন আপনার দেখাচ্ছে এনআইডি মিসম্যাচ। এটার জন্য যেটা করতে হয়, আপনি জাস্ট হচ্ছে কল সেন্টারে ফোন দিবেন 16639, এই কল সেন্টার নাম্বারে ফোন দিয়ে আপনি জাস্ট এনআইডি মিসম্যাচের বিষয়টা জানাবেন। দুইটা অ্যাকাউন্ট নাম্বার, আপনার তথ্যগুলো যেগুলো চাবে কল সেন্টার সেগুলো দিবেন, আপনি দেখেন সঙ্গে সঙ্গে সমাধানটা করে দিবে। যদি এটাও না পারেন তাহলে আপনি শাখায় যোগাযোগ করবেন, শাখায় গেলে আপনি এটা সঙ্গে সঙ্গে বা একদিনের ভিতরে সমাধান হয়ে যায়। জাস্ট ইডেক্স নামে একটা সফটওয়্যারে তারা আপনার বিষয়টা তুলে ধরবে, তখন হেড অফিস থেকে এটা সমাধান করে দেবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনার কখন এনআইডি বা জন্ম তারিখ মিসম্যাচ দেখালে আপনি কি হবে সেটা আপনি সমাধান করবেন। আমি আপনার সংক্ষেপে বলে নিই, যদি আপনার পুরাতন অ্যাকাউন্ট হয় বা নতুন অ্যাকাউন্টে কোনো ভুল দেখায় তাহলে কিন্তু আপনার শাখায় গিয়ে আপনার এনআইডিটার তথ্য যেটা আছে সেটা দেওয়ার চেষ্টা করতে হবে। আর যদি মনে করেন যাদের অ্যাড অ্যাকাউন্ট করতে হবে, মানে নতুন একটা অ্যাকাউন্ট আপনার অ্যাড করবেন, তাদের ক্ষেত্রে সমাধান হচ্ছে শাখায় গিয়ে সমাধান করতে পারেন অথবা কল সেন্টার 16639 এ ফোন দিয়েও আপনার সমাধান করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, অনেকে বিরক্ত হন বা আমাদেরকে বলেন যে মিনিট দিয়ে কল সেন্টারে ফোন দেওয়া যাবে কিনা। না, মনে রাখবেন আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্সে মিনিট থাকে, অর্থাৎ মোবাইলে ব্যালেন্সে মিনিট থাকে, তাহলে কিন্তু কল যাবে না। আপনাকে অবশ্যই সেই মোবাইল দিয়ে কল দিতে হবে। আপনি যে মোবাইল নাম্বারে সোনালী ওয়ালেট রেজিস্টার করেছেন সেই নাম্বার দিয়ে কল দিবেন এবং আপনার অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। তাহলে আপনি এই উপায়ে মোটামুটি আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন। যদি আপনার এই বিষয়ে কোনো কমেন্ট থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি চেষ্টা করব আপনাদের এই সমস্যাগুলোর সম্ভাব্য সমাধান দেওয়া। যারা পুরাতন তাদেরকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য, আর যারা নতুন তাদেরকে বলছি আপনার প্রয়োজন লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করার চেষ্টা করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি। আশা করি নতুন নতুন ভিডিও আপনার ব্যাংকিং লাইফ সহজ করতে আরো ভূমিকা রাখবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA24 ইউটিউব চ্যানেলে। আপনারা অনেকে জানেন সোনালী ব্যাংকে কিন্তু এখন থেকে অনলাইন চার্জ ফ্রি করা হয়েছে বছরে 12টি ট্রানজেকশনের জন্য। অর্থাৎ যদি আপনি বছরে সর্বোচ্চ 12টি লেনদেন করেন অনলাইনে, তাহলে আপনার কিন্তু চার্জ কাটে না। কিন্তু এখানে কিছু গ্রাহক আমাদের প্রশ্ন করেন, সেটা হচ্ছে আমি তো ব্যাচে এবং অথবা ইএফটি অথবা বিএফটি তো আমি একাধিক লেনদেন করি কিংবা বছরে 12টার বেশি লেনদেন করি, তাহলে কি আপনার এই ক্ষেত্রে যদি 12টা বেশি লেনদেন হয় তাহলে কি আপনার অনলাইন ট্রানজেকশন হিসেবে বিবেচিত হবে কিনা এবং সেটার জন্য চার্জ কাটবে কিনা? তাদের জন্য সুখবর হচ্ছে, মনে রাখবেন বিএফটিএন হোক, ইএফটি হোক কিংবা ব্যাচে হোক, এই সমস্ত ক্ষেত্রে আপনার সেটা 12টি হোক বা 1200 হোক, আপনার যত লেনদেন করেন না কেন সেটা অনলাইনে ট্রানজেকশন হিসেবে বিবেচিত হবে না এবং এর জন্য কোনো আপনার আলাদা চার্জ কাটবে না। এর জন্য কিন্তু আপনার অবশ্যই খরচ বেঁচে যাবে। আশা করি আপনার এখানে খরচ অনেক বেঁচে যাবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA24 ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আরেকটি টিপস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা সাধারণ কাস্টমার তাদের মনে কিন্তু এটুকু অবশ্যই আফসোস লাগে যে অনেক ভিআইপিরা আছে যারা হচ্ছে সমাজের বেশ গণ্যমান্য ব্যক্তি, তারা ব্যাংকে যতই পরে যাক না কেন তারা কিন্তু ব্যাংকে ঢুকে সবার আগে টাকা তুলে চলে আসে, অথবা টাকা জমা দিলে সবার আগে টাকা জমা দিয়ে চলে আসে। তো আপনার একটা মনে প্রশ্ন থাকতে পারে যে আমি তো সাধারণ কাস্টমার, আমি কি এই সুবিধা পাবো, যাবো আর টাকা তুলে নিয়ে চলে আসবো? তো এই বিষয়টা যদি আমি করতে চাই বা এই সুবিধা যদি পেতে চাই তাহলে আমাকে কি করতে হবে? যদি আপনি সাধারণ কাস্টমার হয়েও ভিআইপিদের মতো সার্ভিস পেতে চান তাহলে আপনি অবশ্যই সোনালী ওয়ালেট অ্যাপসটি রেজিস্টার করবেন এবং সোনালী ওয়ালেট অ্যাপস আপনার যদি রেজিস্টার করা থাকে অবশ্যই আপনি কিউআর কোড দিয়ে টাকা তুলবেন। লাইন যত পরে হোক কিউআর কোড দিয়ে টাকা তুললে আপনাকে কোনোভাবেই বড় কোনো লাইনে দাঁড়াতে হবে না, ইভেন কোনো লাইনে দাঁড়াতে হবে না। যেহেতু কিউআর কোডটা দিয়ে টাকা তোলার এখনও প্রচলন সেইভাবে হয় নাই বা এখনও সবাই এটাতে করে না, তাহলে আপনার দেখা যায় আপনি কিউআর কোড দিয়ে টাকা তুললে দেখবেন সবার আগে আপনাকে টাকা দিয়ে দিচ্ছে। আপনার লাইন যত বড়ই হোক যখন টাকা তুলে বের হবে তখন একটা মনের ভিতর স্যাটিসফ্যাকশন কাজ করবে। আর দেখবেন যখন বিশাল বড় লাইন, তারা অনেকে লাইন ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি ঠিকই সবার পরে এসে সবার আগে টাকা তুলে নিয়ে চলে গেলেন, তখন একটা ভিআইপি ভিআইপি ফিল হবে। আসলে টিপসটা কাজে লাগবে। আপনারা যারা ই-ওয়ালেট অ্যাপস ইউজ করেন না তারা ই-ওয়ালেট অ্যাপস ইউজ করবেন এবং ই-ওয়ালেট অ্যাপস ইউজ করে আপনি চেষ্টা করবেন কিউআর কোড দিয়ে টাকা তোলার জন্য। কিউআর কোড দিয়ে কীভাবে টাকা তুলতে হয় তা এই চ্যানেলে ভিডিওটি আপলোড করা আছে, আশা করি আপনি শিখে নেবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA24 ইউটিউব চ্যানেলে। তো আপনারা অনেকেই জানেন যে সোনালী ব্যাংকে 2024 সালের জানুয়ারি 1 তারিখ থেকে অনলাইন যে কোনো ট্রানজেকশন ফ্রি করা হয়েছে। অর্থাৎ এখন থেকে আপনাকে প্রতি লেনদেনেই আলাদা চার্জ দিতে হবে না যদি আপনি অনলাইন লেনদেন করেন। যেমন যদি উত্তোলন করেন কিংবা আপনি অন্য কোনো অ্যাকাউন্টে টাকা জমা দেন, সেক্ষেত্রে আপনার কোনো অনলাইন চার্জ লাগবে না। তো প্রশ্ন করা হয় যে আমার কতটি অনলাইন লেনদেন করলে আপনার সেটা ফ্রি। অনলাইন চার্জটা ফ্রি থাকলেও অনেকেই প্রশ্ন করেন তাহলে কতগুলো সংখ্যা পর্যন্ত আমি অনলাইন লেনদেনের জন্য উত্তর বলছি। অর্থাৎ আপনার যদি সেই অনলাইন লেনদেনটির সংখ্যা হয় 1 থেকে 12টির ভিতর, বছরে বছরে 1 থেকে 12টির ভিতর হয়, তাহলে আপনার অনলাইন চার্জটি ফ্রি থাকবে। যদি 12টির সংখ্যার ভিতরে আপনার লিমিটেড থাকে বছরে লেনদেন, তাহলে ওই বছর আপনার এই অনলাইন ট্রানজ্যাকশনের জন্য কোনো চার্জ কাটবে না। তো আপনার মোটামুটি অনেকটা খরচ বেঁচে গেল এবং সোনালী ব্যাংকের ইনকাম একটু কম হলেও গ্রাহক সেবা কিন্তু উন্নতি হলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সবাইকে স্বাগতম BDBANGLA24 ইউটিউব চ্যানেলে। আমাদের সোনালী ব্যাংকের গর্বিত গ্রাহক, স্পেশালি স্মার্ট গ্রাহক যারা রয়েছেন, তারা সোনালী ওয়ালেট অ্যাপস সহ নানা অ্যাপস ইউজ করেন। তারা অ্যাপসের মাধ্যমে ব্যাংকের লেনদেনগুলো করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আজকে আমরা দেখব সোনালী ওয়ালেটে ইউজ করতে গিয়ে আমাদের বিভিন্ন গ্রাহকগণ এক ধরনের একটা প্রশ্ন করে, সেটা হচ্ছে আমি ওয়ালেটে কি কি ধরনের কত টাকার কি সংখ্যায় আমি লেনদেন করতে পারবো, অর্থাৎ আমার কতটুকু ট্রানজেকশন লিমিট, আমার লিমিটটা কেমন, কতগুলো করা যাবে একটা মাসে, একটা দিনে কতগুলো করা যাবে, ইত্যাদি ইত্যাদি। এই প্রশ্নগুলো সোনালী ওয়ালেটের বিভিন্ন গ্রুপ রয়েছে, অফিসিয়াল আনঅফিসিয়াল গ্রুপ রয়েছে, সেই গ্রুপে মাঝে মাঝে আমি পোস্টটা দেখি। সেই পোস্টটা দেখার পরে মনে হলো এই বিষয়টা আমাদের গ্রাহককে জানানোর দরকার যে আসলে তারা নিজেরাই কিন্তু এটা জানে যে আপনার কতগুলো লেনদেন তিনি করতে পারবেন এক মাস এবং একদিনে। এটা খুবই সহজ জিনিস। আসুন আমরা অ্যাপসের মাধ্যমে সেটা দেখে নিই আপনি কিভাবে নিজে নিজে দেখবেন আপনি কতগুলো লেনদেন করতে পারবেন আর কতগুলো লেনদেন আপনি অলরেডি করেছেন, কত টাকার লেনদেন আপনি করতে পারবেন এবং কত টাকার লেনদেন আপনি অলরেডি করেছেন। আসুন আমরা অ্যাপসে ঢুকে যাই। এই জন্য প্রথমে আপনি সোনালী ওয়ালেট আপনি আইকনে ক্লিক করবেন, then tap to continue click করার পর মোবাইল নাম্বার অর্থাৎ ওয়ালেট নাম্বার প্লাস পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। দেন আপনি দেখবেন এই আইকন চলে আসছে। তো এখানে কিন্তু মূলত আপনারা হয়তো জানেন না অনেকেই, সেটা হচ্ছে এই জায়গাতে আপনার কোন একটা আইকন রয়েছে, আপনি কতগুলো লেনদেন করতে পারবেন। এই সবার নিচে রাইট সাইডে দেখেন সেকেন্ড ওয়ান রাইট সাইড থেকে এই টিপি এখানে রয়েছে, এই টিপিতে আপনারা ক্লিক করবেন। এই টিপিতে ক্লিক করে এই পেজটা চলে আসবে। আপনি দেখেন এখানে শো করছে ট্রানজেকশন প্রোফাইল টিপি। এই ট্রানজেকশন প্রোফাইল লিমিট দেওয়া আছে যে আপনি number of transaction daily কত টাকা করতে পারবেন এবং অ্যামাউন্ট দেওয়া রয়েছে। অর্থাৎ আপনি ডেইলি ওয়ালেটের মাধ্যমে 99টি এবং সেটা 5,00,001 টাকা পর্যন্ত করতে পারবেন পার ডে।
এবং সেটা অ্যাকাউন্ট থেকে করতে পারবেন 99টি 10 লাখ প্লাস 1, অর্থাৎ 10 লক্ষ 1 টাকা পর্যন্ত, এবং beftn করতে পারবেন 99টি 10 লাখ 1 টাকা পর্যন্ত। এটা হচ্ছে ডেইলি ট্রানজেকশন। আপনার এটা রয়েছে হচ্ছে আপনার মান্থলি ট্রানজেকশন। আপনি হিসাব করে দেখেন, আপনার যদি কোটিপতি না হন তাহলে আপনার কোটি ক্রস করলে কোনো সমস্যা নেই, সে লেনদেন করা যাবে। কিন্তু দেখবেন সাধারণ গ্রাহক যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই লিমিটটা অনেক বেশি। জাস্ট এই বড় ধরনের লেনদেনটা শুধু যারা বেশি টাকার মালিক তারা ইউজ করবেন। এবং এটা হচ্ছে আপনার লিমিট কত করতে পারবেন, আপনি কত করেছেন সেটা এই নিচের সেকশনে চলে আসবেন, ট্রানজেকশন প্রোফাইল ইউজড, অর্থাৎ আপনি কতগুলো ট্রানজেকশন করেছেন। যেমন উদাহরণস্বরূপ আমার অ্যাকাউন্টটিতে রয়েছে 3টি ট্রানজেকশন করেছি এবং সেটা মোট পরিমাণ 19,920 টাকা, এবং সেটা এক মাসে কতগুলো করেছি 9টি, এই অ্যামাউন্টটি দেওয়া আছে। যে অর্থাৎ এই তথ্যগুলি আপনি কিন্তু প্রতিদিনই দেখতে পারবেন যে কতগুলো আপনি করেছেন, কতগুলো করতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাকে যখন কনফিউশন থাকার দরকার নেই, কনফিউশন থাকারও কথা। আপনার কত টাকা করতে পারবেন সেটা আপনি সহজেই দেখতে পাবেন। আপনার যদি খুব বেশি লেনদেন হয়ে থাকে ই ওয়ালেটে, তাহলে আপনি একবার জাস্ট টিপিতে ক্লিক করবেন এবং দেখে নেবেন আপনি এক মাসে কতগুলো করেছেন বা একদিন আপনি লিমিট ক্রস করেছেন কিনা। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। এখন থেকে যারা প্রশ্ন করেন যে আমি ই ওয়ালেটের মাধ্যমে কেমন লেনদেন করতে পারবো, সেটা কতটুকু লিমিটেশন আছে, আপনারা দেখলেন রিসেন্টলি যে টিপিটা আমাদের অ্যাপ্রুভ হয়েছে বোর্ডে, সেটাতে কিন্তু হিউজ পরিমাণ অ্যামাউন্ট দেওয়া রয়েছে। আপনি চাইলে বড় ধরনের অ্যামাউন্টও আপনি সহজে লেনদেন করতে পারবেন।
সেটা হচ্ছে অনেক সময় আমাদের গ্রাহক, অর্থাৎ আপনি যে ফোনটাতে আপনি অ্যাপস ইউজ করছেন সেই ফোনটা হারিয়েও যেতে পারে কিংবা আপনার কোনো কারণে পরিবর্তন করা লাগতে পারে। অ্যান্ড আপনি নতুন ফোনে যদি ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ডিভাইসটা বাইন্ড করে নিতে হবে, অর্থাৎ সেটাকে আপনার সেটের সাথে অ্যাটাচ করে নিতে হবে। ফোন দিন 16639, 16639-এ ফোন দিয়ে আপনি আপনার বিষয়টা জানান যে আমার হচ্ছে আমি ফোনটা চেঞ্জ করেছি, সেই ফোন দিয়েই আপনি কল দিবেন, তাহলে আপনাকে তারা কল সেন্টার থেকে আপনার ডিভাইসটি বাইন্ড করে দেবে। অর্থাৎ
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA24 ইউটিউব চ্যানেলে। অর্থাৎ আমি যদি উদাহরণ দিয়ে বলি তাহলে এইভাবে বলা যায়, আপনার যদি কোনো একটা ডিপিএস থাকে কিংবা এফডিআর থাকে, তাহলে কিন্তু আপনার এই ডিপিএস রয়েছে সেই হিসাবগুলোতে যদি ট্যাক্স রিটার্ন আপনি সাবমিট করে থাকেন, তাহলে কিন্তু সরকার যখন আপনার ইন্টারেস্ট বা লাভের উপর আপনার 15% ট্যাক্স কাটবে বা কর কাটে, যেটাকে বলা হয় সোর্স ট্যাক্স টিডিএস, সেটা কিন্তু 10-15%। যারা সোনালী ওয়ালেট অ্যাপস ইউজ করেন তারা কিন্তু ইচ্ছে করলে আপনি সহজেই সোনালী ওয়ালেট অ্যাপসের মাধ্যমে সহজেই আপনার ট্যাক্স রিটার্ন দিয়ে থাকেন। তাহলে নভেম্বরে আপনি সেটা সাবমিট করে দিবেন, তাহলে আপনার বেশ উপকার হবে। এটা সুবিধা পাবেন হচ্ছে বছরে দুইবার, একটা জুন অর্থ বছর শেষে জুনে এবং হচ্ছে অর্থ বছরের মাঝখানে ডিসেম্বরে। আসুন দেখি আমরা এই প্রসিডিউরটা সোনালী ওয়ালেট অ্যাপসে কিভাবে করবো সেটা দেখে নিই। এই জন্য প্রথমে আপনি আপনার অ্যাপসে ঢুকবেন, আপনার সোনালী ওয়ালেট অ্যাপসে ঢুকবেন, তারপরে ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করার পর আপনি অ্যাকাউন্ট নাম্বার দিবেন, অর্থাৎ আপনার সোনালী ওয়ালেট অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে
আপনি সেই অ্যাকাউন্ট নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর আপনার এই অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে চলে আসলে সব নিচের দিকে দেখবেন যে আপনার সার্ভিস অপশন রয়েছে, সেই সার্ভিস অপশনে ক্লিক করবেন। এরপরে দেখবেন চারটা অপশন রয়েছে, debit card service, chequebook request, tax return slip upload এবং পজিটিভ পে। আমরা যেহেতু আজকে কথা বলছি ট্যাক্স রিটার্ন স্লিপ নিয়ে, সেই ট্যাক্স রিটার্ন স্লিপে আপলোডে ক্লিক করবেন। তারপরে আমরা একটা ইন্টারফেস চলে আসবে, সেখানে দেখবেন অ্যাড নিউ পিএসআর, সেই অ্যাড নিউ বাটন চলে আসবে। এখানে আপনি অ্যাসেসমেন্ট ইয়ার দেওয়া আছে, সেই অ্যাসেসমেন্ট ইয়ারটা আপনি সাবমিট করবেন। সেখানে দুইটা দেখায় সাধারণত 24-25 এবং 23-24। আপনি সেটা ইউজ করার চেষ্টা করবেন। আর যদি মনে করেন তার আগের বছর আপনি দেওয়া হয়নি, সেটাও আপনি 23-24টা দিলেও দিতে পারবেন। এরপর আপনি আপলোড ক্লিক করার পর আপনার দুইটা অপশন চলে আসবে, দুটো ছবি তোলার জায়গা আছে। আর নিচে যে দ্বিতীয় অপশন রয়েছে সেটা কিন্তু একটা অপশন দেওয়া আছে। কারণটা হচ্ছে আপনি যদি ম্যানুয়ালি ট্যাক্স রিটার্ন দিয়ে থাকেন তাহলে দুইটা পৃষ্ঠা থাকে, এই পিঠ পিঠ থাকে, সেক্ষেত্রে আপনাকে দুইটা ছবি থাকেন তাহলে অপশন থাকবে একটা, তখন আপনি প্রথম ছবিটা তুললেই হবে। প্রথম ছবিটা তুলে দিবেন। আপনি দেখেন আমার এখানে আপলোড করা হয়েছে। এর যদি আমি শুধু প্রথম পেজটাই দিতাম তাহলে কিন্তু হতো, যেহেতু আমি অনলাইনে সাবমিট করি। এবার আপনি যদি ক্লিক করবেন জাস্ট ওয়ালেট পিন, এটার মানে হচ্ছে আপনি এটা আপলোড হয়ে গেছে। এখন ব্রাঞ্চ সেটা জাস্টিফাই করবে, ডাউনলোড করে জাস্টিফাই করে দেখবে সব ঠিক আছে কিনা, ঠিক দেখাচ্ছে। ধন্যবাদ। আপনি এই ওয়েতে যদি আপনি সাবমিটটা করে ফেলেন তাহলে কিন্তু আপনার ব্যাংকে।